আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ইলিশ মাছ কিনে ছিলে আঁশগুলো উঠাই নিয়ে তারপর সুন্দর করে ফ্রিজে রেখে দিই। ডিপ ফ্রিজে মাছটা বের করে নিয়ে একটু ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি, তারপরে কেটে নিলাম। আর কাটার পরে আমি মাছটা ধুবো না, এই যে পেঁয়াজগুলো ধুয়ে কেটে রাখা আছে। এখন আমি পেঁয়াজ দিয়ে সুন্দরভাবে এই যে সরিষা বাটা দিয়েছি, কাঁচামরিচ আর পেঁয়াজ আর হলুদের বাটা দিলাম গুঁড়া। এছাড়া আমি আর কোনো কিছুই দেবো না, একটু লবণ দেব। আর দিয়ে সয়াবিন তেল দিয়ে সুন্দরভাবে আমি মেখে নিচ্ছি আলতো হাতে। পেঁয়াজগুলো একদম বেশি ডলবো না, সুন্দরভাবে মেখে নিচ্ছি, আউলাবো না। এই দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে মেখে একদম আমি মরিচের গুঁড়াও দেবো না, কাঁচামরিচ আর হলুদ, লবণ, সরিষা বাটা এই দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। আমার মাখা শেষ হয়ে গেলে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দেব। এটা যখন আমি মাখবো, এই যে আর মনে করেন পাঁচ মিনিট ধরে একটু মেখে নিই। পেঁয়াজগুলো একদম হাতের মধ্যে সুন্দরভাবে মনে হয় যে সিদ্ধ হয়ে গেল। এই তো আমার এই দেখেন, আমি কিন্তু মাছ আর কাটার পরে ধুই নাই, একটু একটু রক্ত মাখায় আছে, দেখতেই পাচ্ছেন। এই ইলিশ মাছটা ধুইলে আসলে স্বাদ থাকে না, এর মধ্যে জিরা, ধনিয়া, আদা, রসুন বাটা দিলেও মজা লাগে না। আমরা যেমন মাছ বিরিয়ানিটা মাখাই দিই শুধু হলুদ আর মরিচ, লবণ মরিচ দিয়ে, ওভাবে ইলিশ মাছটাও এভাবেই খাবেন। এর মধ্যে যদি আপনি সবজি দেন, এর মধ্যে সবজি দিয়ে মেখে এইভাবেই বসায় দিবেন। বাস একটু পানিটা বেশি দিবেন, তাহলে একদম পারফেক্ট এভাবেই রান্নাগুলো হবে। অনেক সুন্দর এবং মজাদার রান্না। আমি সুন্দরভাবে রান্না করেছি। এই যে এখন মাখায় নিচ্ছি। তারপরে আমি একটু পানি দিয়ে সুন্দরভাবে আজকে মাছটা একদম মাখা মাখা করব না, একটু ঝোল রাখবো শুধু। একটু মানে ঝোল রাখলেও ভালো লাগে। সেদিন আবার ঝোল ছাড়াই রান্না করেছি বন্ধুরা। আজকে যে এইভাবে সরিষা বাটা দিয়ে সুন্দরভাবে মেখে নিলাম, আপনারা দেখতেই পাচ্ছেন মজা করে একদম। দেখেন পিসগুলো সুন্দরভাবে বসায় বসায় দিবেন দিয়ে। আর ইলিশ মাছটা রান্না করতে গেলে সুন্দর একটু বড় সড়ো মানে ইয়েতে কড়াই বা ফ্রাই প্যানে রান্না করবেন। এখন আমি ঝোলটা দিয়ে দিব পানিতে, মানে মাছের মধ্যে একটু পানি দিয়ে ঝোল দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, একদম সরিষা বাটা দিয়ে মেখে নিলাম। এত মজাদার সুস্বাদু রান্না হয়। এই তো আমার হয়ে যাচ্ছে। আমি আজকে ঝোল রাখবো। বন্ধুরা এইভাবে মেখে রান্না করে খাবেন, মশলাটা না ভুনিয়ে। দেখেন কত সুন্দর হয়েছে। এটা এই যে ঝোল ঝোল রেখেছি, এটি দিয়ে খাবো ডিম আলা ইলিশ মাছ বন্ধুরা। ওহ, খুব লোভনীয় ইলিশ মাছটা। আর ইলিশ মাছগুলো যেন এখন অনেক স্বাদ লাগতেছে। পূজার পরে হয়তো বা এই ডিম ছেড়ে দিলে আর স্বাদ পাবো না, এই জন্য এখন মাঝে মাঝে ইলিশ মাছ আমরা খাই।